বাংলাদেশের নাম নেতিবাচকভাবে উঠে আসার কারণে স্যার কিয়ার স্টারমার যেই বিতর্কের মধ্যে পড়েছেন, সেই বিতর্কের মধ্যে যদি কোনো ধরনের ইনফরমেশন গ্যাপ থাকে, সেটা মেটানোর জন্যই বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে একটি চিঠি দেওয়া হয়েছে লেবার পার্টির নেতা, যিনি লেবার পার্টিকে নেতৃত্ব দিচ্ছেন এই জাতীয় নির্বাচনে, সেই স্যার কিয়ার স্টারমারকে। 26 জুন তারিখে ব্রিটেনের নিযুক্ত বাংলাদেশের যে হাই কমিশনার রয়েছেন সাইদা মুনা তাসনিম, উনার স্বাক্ষরিত একটি চিঠি দেওয়া হয়েছে এবং সেখানে বলা হচ্ছে যে চলমান যে বাংলাদেশ নিয়ে যেই বিতর্ক তৈরি হয়েছে, সেখানে একটি ইনফরমেশন গ্যাপ দেখা যাচ্ছে এবং সেই ইনফরমেশন গ্যাপ সম্পর্কে একটু তথ্য দেওয়ার জন্য বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে একটি চিঠি দেওয়া হয়েছে এবং সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশ সরকারের সাথে ব্রিটিশ সরকার, মানে কনজারভেটিভ পার্টির যে সরকার বর্তমানে রয়েছে, তাদের যে মে মাসে যে চুক্তিটি হয়েছে, এই চুক্তিটি কিন্তু নতুন করে কোনো চুক্তি নয়। এটি 2017 সালে এই চুক্তিটি করা হয়েছিল মূলত ইউরোপিয়ান ইউনিয়নের সাথে, এবং সেখানে শুধুমাত্র যে অভিবাসন সংক্রান্ত চুক্তি সেটা নয়, বাণিজ্য চুক্তি সহ অর্থনীতি সহ আরও অনেক ধরনের চুক্তি হয়েছিল বাংলাদেশ সরকার এবং ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে। সেই ইউরোপিয়ান ইউনিয়ন এবং বাংলাদেশ সরকারের মধ্যকার যে চুক্তি, যেটা ব্রেক্সিট হওয়ার কারণে এখন আবার নতুন করে একই চুক্তিগুলো ব্রিটেনের সাথে করতে হচ্ছে এবং সেই পুরাতন চুক্তিটাই নতুন করে ব্রিটিশ সরকারের সাথে সাইন করা হয়েছে। এবং বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে এটা বলা হচ্ছে যে স্যার কিয়ার স্টারমারের প্রতি যে স্মল বোটে করে যারা ব্রিটেনে আসছেন তাদের তালিকার প্রথম 20টি দেশের মধ্যেও কিন্তু বাংলাদেশের নাম নেই। এবং বাংলাদেশকে আপনারা জানেন যে স্যার কিয়ার স্টারমার কিন্তু পরবর্তীতে তার বক্তব্যের সংশোধনী দিয়েছেন এবং তিনি বলছিলেন যে বাংলাদেশ নিরাপদ দেশ এবং নিরাপদ দেশ থেকে এসে যারা অবৈধ হচ্ছে তাদেরকে ফেরত পাঠানোর প্রক্রিয়া সম্পর্কে কথা বলতে গিয়ে তিনি উদাহরণস্বরূপ বাংলাদেশের নাম বলেছেন এবং এতে বাংলাদেশি কমিউনিটিতে যে কনসার্ন তৈরি হয়েছে সেটি নিয়েও তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। তবে সরাসরি কিন্তু আসলে ক্ষমা চাননি, এটি নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। উদ্বেগ প্রকাশ করেছেন কিন্তু ক্ষমা চাননি স্যার কিয়ার স্টারমার, এটি নিয়ে কমিউনিটির মধ্যে এখনও কিন্তু বিতর্ক চলছে। বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে এই তথ্যটুকু দিয়ে একটি লিঙ্কও দেওয়া হয়েছে, যেই লিঙ্কের মধ্যে যে বাংলাদেশের নাম যে প্রথম 20টি তালিকায় নেই সেই তথ্যগুলো এখানে দেওয়া আছে। এছাড়া বাংলাদেশ হাইকমিশন এটাও বলেছে যে ভবিষ্যতে যদি বাংলাদেশ হাই কমিশনের কাছে কোনো ধরনের তথ্য চায় লেবার পার্টি অথবা ব্রিটিশ সরকার, তাহলে সেটা তারা দিতে প্রস্তুত, কোনো ধরনের মিস ইনফরমেশন যাতে না হয় এটাও তারা বলছে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই চিঠির মধ্যেই বাংলাদেশ হাই কমিশনার উল্লেখ করেছেন যে বাংলাদেশ সরকারের সাথে ব্রিটিশ সরকারের যে চুক্তি রয়েছে সেই অনুযায়ী বাংলাদেশ সরকার খুব দ্রুততার সাথে এখানকার যে রিটার্ন টিম রয়েছে ব্রিটিশ সরকার, তাদের সাথে কাজ করতে বদ্ধপরিকর এবং তারা কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতেও পলিসি বা নিয়মতান্ত্রিকভাবে তারা কাজ করে যাবে।
এই হচ্ছে চিঠির মূল বিষয়। বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে চুক্তির বিষয়ে এবং ইনফরমেশনের ব্যাপারে যে গ্যাপগুলো রয়েছে সেই গ্যাপগুলোকে একটু কমানোর জন্য বা ইনফরমেশন গ্যাপটাকে মেটানোর জন্য লেবার পার্টির নেতার কাছে বাংলাদেশ সম্পর্কে সঠিক তথ্যটি উপস্থাপন করা হয়েছে বাংলাদেশ হাই কমিশনার সাইদা মুনা তাসনিমের স্বাক্ষরিত চিঠির মাধ্যমে। আসম মাসুম, Runner TV, London.